নমস্কার বন্ধুরা, ধর্মকথায় জানাই আপনাদের সকলকে সুস্বাগতম। বন্ধুরা, আজ 27শে কার্তিক 13ই নভেম্বর বৃহস্পতিবার। আজকের দিনটি একটি অত্যন্ত শুভ দিন। বন্ধুরা, আজ কার্তিক মাসের শেষ বৃহস্পতিবার। বন্ধুরা, যদি বৃহস্পতিবারে মা লক্ষ্মীর পূজা করে থাকেন তাহলে কার্তিক মাসে মা লক্ষ্মীর ব্রত কথাটি একবার হলেও শ্রবণ করুন। যদি কোনো কারণে পূজা নাও করতে পারেন, মা লক্ষ্মীর উদ্দেশ্যে আজকে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে এই ব্রত কথাটি শ্রবণ করুন। মায়ের কৃপায় আপনার এবং আপনার পরিবারের কল্যাণ হবে। আশা করি দর্শক বন্ধুরা, কার্তিক মাসের মা লক্ষ্মীর এই ব্রত কথাটি শ্রবণ করে আপনাদের ভাল লাগবে। শুরু করছি কার্তিক মাসের বৃহস্পতিবারের মা লক্ষ্মীর ব্রতকথা ও পাঁচালী। ওং বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত প্রাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। ওম শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। ওম শ্রী লক্ষ্মী দেবায় নমঃ। কৌমিল্য নামক এক নগরে বীরবল নামে এক রাজার 5টি কন্যা ছিল। একদিন রাজা সমস্ত কন্যাদের ডেকে জিজ্ঞাসা করলেন যে তারা কার ভাগ্যে খায়। এই কথার উত্তরে রাজার ছোট মেয়ে ছাড়া আর সকলেই বলল যে তারা রাজামশাইয়ের ভাগ্যে খায়। কিন্তু ছোট মেয়ে বলল যে যার নিজের ভাগ্যে খায় তার মা লক্ষ্মী তার ব্যবস্থা করে দেন। ছোট মেয়ের কথা শুনে রাজার অত্যন্ত রাগ হলো। একদিন ঠিক করলেন যে সকালে উঠে তিনি প্রথমে যার মুখ দেখবেন তারই সঙ্গে ছোট মেয়ের বিয়ে দেবেন। পরের দিন সকালে উঠে রাজা বাইরে বেরোতেই দেখলেন অপর এক রাজ্যের এক ব্রাহ্মণ আর তার ছেলে রাজবাড়ির সামনে দিয়ে কোথাও যাচ্ছিলেন। রাজা ব্রাহ্মণকে ডেকে তার সঙ্গে কথা বলে তার ছেলের সঙ্গে ছোট মেয়েটির বিবাহ দিয়ে দিলেন। রাজার মেয়ে তার ছেলের বউ হলো দেখে বেচারা গরিব ব্রাহ্মণ খুবই আশ্চর্য হলো, আবার বেশ চিন্তায়ও পড়ল। রাজকন্যার মনে কিন্তু কোনো কষ্টই হলো না। সে বেশ আনন্দে স্বামী আর শ্বশুরকে নিয়ে ঘর করতে লাগলো। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। এরই মধ্যে রাজকন্যা একদিন স্বামী এবং শ্বশুরকে বলল, বাড়ির সামনে যাই দেখতে পাবেন নিয়ে আসবেন। একদিন তার স্বামী বাড়ির সামনে একটা মরা কেউটে সাপকে পড়ে থাকতে দেখল। সে তার স্ত্রীর কথা মতো সাপটাকে তুলে এনে তার স্ত্রীকে দিয়ে দিল। রাজকন্যাও সেই মরা সাপটাকে এক জায়গায় তুলে রাখলো। ঠিক সেই সময় সেই দেশের রাজার ছেলের খুব অসুখ হলো। অনেক কবিরাজ বৈদ্য দেখলেন, কিন্তু কেউ তার রোগ সারাতে পারল না। শেষে এক বুড়ো কবিরাজ বললেন, একটা মরা কেউটে সাপের মাথা যদি কোনো রকমে জোগাড় করতে পারা যায় তাহলে তার ছেলেকে বাঁচানো যাবে। রাজা এই কথা শুনে চারিদিকে ঢেঁড়া পিটিয়ে দিলেন যে মরা কেউটে সাপের মাথা যে এনে দিতে পারবে সে যা চাইবে রাজা বিনা দ্বিধায় তাকে তাই দেবেন। এই ঢেঁড়া পেটানোর কথা রাজকন্যাও শুনতে পেয়েছিলেন। সে তখনই তার শ্বশুরকে দিয়ে মরা কেউটে সাপটা রাজার কাছে পাঠিয়ে দিল। সঙ্গে সঙ্গে সে শ্বশুরকে এই কথাও বলে দিল, রাজা যদি কিছু দিতে চায় তা যেন না দেওয়া হয়, শুধু রাজাকে এটুকুই বলতে হবে যে তার রাজ্যে কার্তিক মাস অমাবস্যা রাত্রে কোনো গ্রামের কোনো ঘরের কেউ যেন না আলো জ্বালায়। রাজকন্যার শ্বশুরকে এই কথা জানিয়ে শুধু হাতেই ফিরে এলেন। রাজকন্যার শ্বশুর রাজাকে এই কথা জানিয়ে তিনি খালি হাতেই ফিরে এলেন। আর রাজাও আবার চারিদিকে ঢেঁড়া পিটিয়ে দিয়ে সকলকে ঘোষণা করে দিলেন এই কথাটি যে কার্তিক মাসের অমাবস্যা রাত্রে তার রাজ্যে কেউ যেন আলো না জ্বালায়। তারপর কার্তিক মাসের অমাবস্যা রাত আসতে নিজে খুব জাঁকজমকে লক্ষ্মী পুজো করলেন এবং বাড়িখানার চারিদিকে আলো দিয়ে খুব সাজিয়ে রাখলেন। মা লক্ষ্মী পুজোর দিন মর্তের গ্রামে এলেন। মা লক্ষ্মী দেখলেন একমাত্র এই গরিব ব্রাহ্মণের বাড়ি ছাড়া আর কারো বাড়িতে আলো জ্বলছে না। মা তখন সেই গরিব ব্রাহ্মণের ঘরেই এলেন। রাজকন্যাও খুব ভক্তি সহকারে মা লক্ষ্মীর পূজা করলেন। মা লক্ষ্মী ও রাজকন্যার পূজায় খুব সন্তুষ্ট হয়ে বললেন, তোর ঘরে আমি আমার পায়ের নুপুর রেখে দিচ্ছি, এখন থেকে আর তোদের কোনো কষ্ট থাকবে না। যাওয়ার সময় মা লক্ষ্মী রাজকন্যাকে একথাও বলে রাখলেন যে তারা যেন ভাদ্র মাস, কার্তিক মাস ও পৌষ মাস ও চৈত্র মাসেও এমনিভাবেই লক্ষ্মী পুজো করেন। মা লক্ষ্মীর দয়ায় গরিব ব্রাহ্মণের আর কোনো কষ্টই রইল না, তাদেরও রাজার মতো ঐশ্বর্য হলো। অবস্থা ভালো হবার পর রাজকন্যা তার শ্বশুরকে একটা পুকুর প্রতিষ্ঠা করতে বলল। রাজকন্যার কথা মতো পুকুর কাটানো হলো। প্রতিষ্ঠার দিন বহু লোক নেমন্তন্ন হয়েছিল, তাদের খাওয়া দাওয়া হলো এবং দলে দলে লোক খাওয়া দাওয়ার জন্য আসতে লাগলো। আর রাজকন্যা সব দেখতে লাগলো বাড়ির জানালায় বসে। এমন সময় রাজকন্যা দেখলো সেই সব লোকজনের মধ্যে তার বাবাও রয়েছেন। সে তখনই তার শ্বশুরকে দিয়ে তার বাবাকে ডেকে আনলো এবং নিজের পরিচয় দিল তার কাছে।
রাজকন্যার বাবাও তখন তার মেয়েকে জানালেন, মা লক্ষ্মী তার ওপর অসন্তুষ্ট হওয়ায় তার রাজ্য ও ধন সম্পত্তি সমস্ত কিছু নষ্ট হয়ে গেছে। রাজকন্যা সব শুনে তার বাবাকে লক্ষ্মী পুজো করতে বললেন। তারপর রাজা দেশে ফিরে গেলেন এবং খুব ভক্তি করে লক্ষ্মী পুজো করলেন। এর ফলে অল্প দিনের মধ্যেই রাজা তার রাজ্য এবং ধন সম্পত্তি সবই ফিরে পেলেন। রাজা বেশ কিছুদিন তার রাজ্যের সংসারের সকলকে নিয়ে বেশ শান্তিতে বাস করলেন। শেষে তার ছেলে মেয়েদের লক্ষ্মী পুজো করার জন্য উপদেশ দিলেন এবং স্বর্গে চলে গেলেন। এইভাবেই মর্তে কার্তিক মাসে মা লক্ষ্মী পূজার প্রচার শুরু হলো। কার্তিক মাসের মা লক্ষ্মীর পাঁচালী শুরু হলো। কার্তিক মাসের মা লক্ষ্মীর পাঁচালী আপনাদের সামনে ব্যক্ত করছি। রাজকন্যা পুষ্পবতীর পালা। বীরবল নামে রাজা কৌণ্ডিল্য নগরে, মদগর্বী সেই রাজা ফিরে অহংকারে। একদিন আত্মজনে ডাকিয়া কহিল, খাও কার ভাগ্য সবে জিজ্ঞাসা করিল। সকলে কহিল প্রভু করি নিবেদন, তব ভাগ্যে খাই মোরা কাটাই জীবন। ছোট কন্যা পুষ্পবতী বিপরীত কয়, নিজ ভাগ্যে খায় বলি রাজাকে বলয়। পুষ্পবতী বাক্যে রাজা হইল ক্রোধান্বিত, তোরে আমি দেখে নিব ওরে দুর্বিনীত। কালী প্রাতে উঠি যার হেরিব বদন, তাহারে করিব আমি তোরে সম্পদান। কেমনে তুই নিজ ভাগ্য করহ ভজন, কালী হইতে তাহা আমি করিব দর্শন। প্রভাতে উঠিয়া রাজা করে দর্শন, সম্মুখে দাঁড়ায় এক ব্রাহ্মণ নন্দন। ব্রাহ্মণ নন্দন বলেন কিছু দেহ ধন, পুষ্প লয়ে বলে রাজা করহ গ্রহণ। দ্বিজ বলে মহারাজ কন্যা কি করিব? পুষ্প বলে ভাগ্যস্বামী তোমারে দেখাবো। পুষ্পের বচনে দ্বিজ আনন্দিত হয়ে গমন করিল তবে রাজকন্যা লয়ে। প্রতিদিন ভিক্ষা করি পুষ্প হাতে দেয়, লক্ষ্মীরে সরিয়া পুষ্প স্বামীরে খাওয়ায়। একদিন পুষ্পবতী স্বামী প্রতি কয়, বলিতেছি এক কথা শোনো মহাশয়, যথায় যাও না কেন শুনো দেওয়া মন, পথ মধ্যে পাবে যাহা করিবে গ্রহণ। পত্নী বচনে দ্বিজ সম্মত হইল, পথপর যাহা পায় আনিতে লাগিল। এইরূপ কিছুদিন গত হয়ে যায়। পুষ্পবতী বলে লক্ষ্মী করমা উপায়। একদিন দ্বিজবর মৃত সর্প আনে, লহ লহ বলে তাহা পত্নীক প্রদানে। প্রতিযত্নে পুষ্পবতী মৃত সর্প আনে, যতন করে রাখে তাহা মাছানিতে নিয়ে। দৈবের লিখন কিছু বলা নাহি যায়, অকস্মাৎ পুষ্পের পিতা ব্যতিগ্রস্ত হয়। লহ লহ বৈদ্য আসে চিকিৎসা করিল, উপশম তাহাতেই কিছু নাহি হল। একদিন সন্ন্যাসী আসি দেখিয়া যায়, কহিলেন মৃত সর্প আনহে হেথায়। এ আদা নাহি পাই চারিদিকে ধায়, কোনো স্থানে মৃত সর্প খুঁজি নাহি পায়। না পায়ে চারিধারে ঢেঁড়াই পিটাইল, রাজকন্যা পুষ্পবতী ঢেঁড়া যে ধরিল।
ডাকিয়া স্বামীরে মৃত সর্প দিয়ে কয়, ভেড়াদ্বারে মৃত সর্প ব্রাহ্মণ যে দেয়। সেই সর্প হতে রাজা জীবন লভিল, অর্ধরাজ্য পুরস্কার মনমেতে ছিল। তখনই ব্রাহ্মণে ডাকি কহিলা, রাজন, অর্ধরাজ্য লও তুমি ওহে সুব্রাহ্মণ। রাজার বচনে দ্বিজ চিন্তান্বিত হন, বলে গৃহে জানি আসি লইব রাজন। ইহা বলি দ্বিজবর করিল গমন, কহিল পুষ্পরে তারে পিতার কথন। পুষ্প বলে কহে স্বামী চলো পিত্রালয়, এই তো যাবার উচিত সময় হয়। লক্ষ্মীশ্বরে পুষ্পবতী গমন করিল, পিতার নিকটে গিয়া উভে দাঁড়াইল। পুষ্প হেরি মহারাজ কান্দিয়া উঠিল, তাহা হেরি পুষ্প কয় কেন কান্দ কয়। মহারাজ বলে বুক ফাটিছে আমার, অবসমা কন্যা আমার ছিল যে এক আমার। পুষ্প কহে না কহ কান্দ পিতা মহাশয়, ভাগ্য পরীক্ষিতে জানে ব্রাহ্মণে দানয়। নিজ নিজ ভাগ্যে পিতা সকলেই খায়, এ জগতে লক্ষ্মী বিনা না হয় উপায়। এলেগি প্রমাণ তাহা কহ গো এখন, এ হলো সেই দ্বিজ এবে মহাজন। কার্তিক মাসে যেবা করহ পূজন, মা লক্ষ্মীর কৃপার তাই হয় ধনজন। লক্ষ্মী দেবীর ব্রত কথা বড়ই সুমধুর, রোগ শোক বিঘ্ন দূর যাতে হয় দূর। এই ব্রত যেবা করে যেবা পাঠ করে, যেবা শোনে কিংবা যার গ্রন্থ থাকে ঘরে, কোনোই অভাব তার না থাকে কখনো, শান্তিপূর্ণ থাকে সদা তাহার ভবন। ও পুত্রকের পুত্র হয় নিধনে ধন। ইহলোকে সুখী অন্তে বৈকুণ্ঠ গমন। এই ব্রত করিতে যেবা দেই উপদেশ, লক্ষ্মী দেবী তার প্রতি তুষ্ট সবিশেষ। এই ব্রত দেখে যেবা করে উপহাস, লক্ষ্মীর কোপেতে হয় তার সর্বনাশ। লক্ষ্মী দেবীর ব্রত কথা হলো সমাপন, উলুধ্বনি দাও সবে যত ব্রতীগণ। সিঁথিতে সিঁদুর দেও যত এ গণ, হাসি মুখে যাও সবে আপন ভবন। আশা করি কার্তিক মাসের এই ব্রত কথা ও পাঁচালী শ্রবণ করে আপনাদের ভালো লেগেছে। ভাল লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিওটি শেষ করলাম। নমস্কার ও ধন্যবাদ।